kasba টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কোটা আন্দোলনে কোনো ইস্যু নেই। এরশাদ জিয়া রাজাকার আলবদরদেরকে মন্ত্রী বানিয়ে আইনের শাসন নষ্ট করেছিল। কসবায় আইনমন্ত্রী আনিসুল হক এমপি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি তিনের আওতায় নিয়োগপ্রাপ্ত কর্মীদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানে আইনমন্ত্রী আনিসুল হক এমপি বলেন, কোটা আন্দোলনে কোনো ইস্যু নেই। এরশাদ জিয়া রাজাকার আলবদরদেরকে মন্ত্রী বানিয়েছিল এবং আইনের শাসন নষ্ট করেছিল, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইনের শাসন প্রতিষ্ঠা করেছেন। এই কোটা আন্দোলনে ছোটখাটো কিছু দল মাঠে নেমেছেন, কিন্তু আন্দোলনের কোনো ইস্যু নেই। আপনারা শুধু শুধু রাস্তায় থাকবেন না, আপনাদের কাজ লেখাপড়া করা। আপনাদের কোনো বক্তব্য থাকলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সাত আগস্ট আপনারা বক্তব্য রাখবেন। প্রধান অতিথি পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণের একশত কর্মীদের মাঝে নগদ টাকার চেক বিতরণ করেন।
আজকে যেই যেই ছোটখাটো টুটকা ফুটকা আমরা বলি, এগুলি আন্দোলন আন্দোলনের নামে যারা নেমেছেন তাদেরকেও আমি আজকে আমার এই বক্তব্যের মাধ্যমে অনুরোধ করতে চাই যে আন্দোলনের কিন্তু কোনো ইস্যু নাই, আপনারা শুধু শুধু রাস্তায় থাকেন না। আপনাদের যে কাজ সেটা হচ্ছে লেখাপড়া করা। আপনাদের যে কাজ এখন সেটা হচ্ছে আপনাদের কোনো বক্তব্য থাকলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ সাত এই অগাস্ট সময় দিয়েছে, সেইখানে আপনারা বক্তব্য রাখবেন। রাজাকার আল বদর জিয়াউর রহমান তাদেরকে সরকার এর মধ্যে মন্ত্রী মিনিস্টার বানাইছিল, বানায় না? স্বাধীনতার আদর্শ নষ্ট করেছিল। এরশাদ খুনিদেরকে রাষ্ট্রপতি নির্বাচন করতে দিয়েছিল, আমাদের আইনের শাসন নষ্ট করেছিল।
দুই কোটি একাত্তর লাখ টাকা ব্যয়ে কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান উপজেলা নির্বাহী অফিসারের নবনির্মিত বাসভবন উদ্বোধন শেষে উপজেলা মিলনায়তনে পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ চেক বিতরণ সভায় প্রধান অতিথি হিসেবে আইনমন্ত্রী উপরোক্ত কথা বলেন। তিনি আরো বলেন, উন্নয়ন অব্যাহত রাখার জন্য মুক্তিযুদ্ধের চেতনায় ধূলিসাৎ করতে দেওয়া যাবে না, এটাই আমাদের শপথ। বীর মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান, তাই বীর সন্তানদেরকে শ্রদ্ধা করতে হবে। এই শ্রেষ্ঠ সন্তানদের কারণে আমরা বাংলাদেশ পেয়েছি, আর আজ আমি মন্ত্রী হতে পেরেছি। কসবা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তারের সভাপতিত্বে চেক বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান সাইদুর রহমান স্বপান।
কসবা পৌর মেয়র গোলাম হাক্কানি, কসবা উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, মহিলা ভাইস চেয়ারম্যান সাদিয়া সুলতানা সুপ্রিয়া, কসবা উপজেলা প্রকৌশলী সাইফুল ইসলাম, জেলা পরিষদ সদস্য এম এ আজিজ, কসবা পৌরসভার সাবেক মেয়র এমরান উদ্দিন জুয়েল সহ প্রমুখ। এছাড়াও আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।